আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, অনেকগুলো অলক্ষণের কথা এখন ঘুরে বেড়াচ্ছে, যেগুলো আমরা স্বপ্নেও একটা সময় কল্পনা করতাম না। দেশে জরুরি অবস্থা জারি হবে, সেনা শাসন আসবে। এই যে এত বড় একটা বিপ্লব হলো, প্রায় দুই হাজার মানুষের আত্মত্যাগ, জীবনদান, অসংখ্য মানুষের আহত হওয়া এবং লক্ষ মানুষের রক্ত ঝরার বিনিময়ে যে বিপ্লব হলো, যে গণ অভ্যুত্থান হলো, যে গণজাগরণ হলো, এবং এই গণজাগরণকে কেন্দ্র করে আমাদের যে স্বপ্ন, আমাদের যে প্রেম, আমাদের যে ভালোবাসা, এটা ক্রমশ ফিকে হতে হতে এখন দুঃস্বপ্নের দিকে এগুচ্ছে। এখন এগুলো কেন হচ্ছে, কি কারণে হচ্ছে, এগুলো নিয়ে যদি আলোচনা করতে যান তাহলে একটার পর একটা আপনি যদি হেডলাইন তৈরি করেন, তো সেই হেডলাইন সিঙ্গেল হেডলাইন নিয়ে আলোচনা করতে গেলেই আপনাকে ঘন্টার পর ঘন্টা আলোচনা করতে হবে। যেমন আপনি প্রথমে মিডিয়ার কথা ধরেন। আচ্ছা, এখন দেখুন তো আমাদের যে টেলিভিশনগুলো, পত্রপত্রিকাগুলো, তারা যে ভাষায় কথা বলছে বা যেভাবে রিপোর্ট করছে, এটা কি শেখ হাসিনার জমানাতে যা হতো তার চেয়ে নতুন কিছু হচ্ছে? এখানে বর্তমান জমানাতে যারা চাঁদাবাজি করছে, দখল করছে, তারপরে আরও যে সকল অপকর্ম করছে, এগুলো নিয়ে টু the পয়েন্টে উনিশশো একানব্বই সনে কিংবা উনিশশো ছিয়াশি সনে কিংবা দু হাজার ছয় সনে যেভাবে পত্রপত্রিকাগুলো লিখতে পারত, প্রকাশ করতে পারত বা যেভাবে কার্টুন আঁকতে পারত, সেভাবে কি এখন হচ্ছে? এখন জনাব তারেক রহমান সাহেব বললেন যে আপনি আবার কার্টুন আঁকেন, তো উনি বলেছেন ভালো কথা, কিন্তু ওনার এই কথা অনুসরণ করে ওনার কথা দ্বারা অনুপ্রাণিত হয়ে একটা সিঙ্গেল কার্টুন কি আঁকা হয়েছে? একাত্তর টিভি কিভাবে দখল হলো, তারপর সময় টেলিভিশনে কি হলো, বা এখন এই যে সালমান এফ রহমানের ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে কি হচ্ছে ভেতরে, এই বিষয়গুলো নিয়ে কি কেউ একটা কার্টুন এ যাবৎকালে তৈরি করেছে? কেউ করেনি এবং করবেও না। কিংবা ধরুন এই যে সিরিয়াল মামলাগুলো হচ্ছে, কেন হচ্ছে, কারা করছে, কি উদ্দেশ্যে করছে, এগুলো নিয়ে কোনো এডিটোরিয়াল কি কোনো পত্রপত্রিকা এসেছে? আসেনি, আসবেও না। কিংবা ধরুন আওয়ামী লীগের অফিসগুলো পুরানো হয়েছে, তারপর এখন আবার জাতীয় পার্টির অফিসগুলো পুরানো হচ্ছে। তো এগুলো it's a serious offence. কোনো রকম এটার পক্ষে কথা বলার একটা সিঙ্গেল উদাহরণ নাই।
এটা নিয়ে বিচার চাইতে হবে, বিচার হতে হবে। এখন যারা আগুন লাগালেন, জাতীয় পার্টির কি এই সামর্থ্য আছে, হিম্মত আছে এদের বিরুদ্ধে মামলা করার, বা এদের বিরুদ্ধে বিচার চাওয়ার, বা এদের বিরুদ্ধে মামলা নিয়ে কোনো কোর্ট কাছারিতে যাওয়ার এই অবস্থা কি g m kader সাহেবের আছে? যদি না থাকে তাহলে আমাদের স্বাধীনতা, আমাদের নতুন বিজয়, নতুন বিপ্লব, এটার কি পরিণাম বা আমরা কোন দিকে যাচ্ছি? আমি যেহেতু একজন ইতিহাসের ছাত্র, সেই হিসাবে আমি দেখেছি যে ইভেন আপনি চিন্তা করুন আলেকজান্ডারের কথা। তো আলেকজান্ডার মানে তার সঙ্গে কি এখন যারা সমন্বয়ক আছেন বা ডক্টর মোহাম্মদ ইউনূস আছেন কিংবা ধরেন জো বাইডেন আছেন, বা এই জমানাতে কোনো রাষ্ট্রপ্রধানের সঙ্গে আলেকজান্ডার কি আপনি তুলনা করতে পারবেন? অবশ্যই নয়। তো সেই আলেকজান্ডারের সঙ্গে যুদ্ধ হলো ক্ষত্রিয় বীর পুরুর, আমাদের পাক ভারত উপমহাদেশের একমাত্র রাজা। সবাই আত্মসমর্পণ করেছিলেন, এই একমাত্র রাজা অস্ত্র ধরেছিলেন, যুদ্ধ করেছেন, প্রাণপণে যুদ্ধ করেছিলেন ক্ষত্রিয় বীর পুরু। তো যুদ্ধে পরাজিত হওয়ার পর তাকে রাজার সামনে হাজির করা হলো। তো আলেকজান্ডার বললেন যে আপনি আমার কাছ থেকে কি ধরনের ব্যবহার আশা করেন? তো পুরুর শরীরে তখন শিকল বাঁধা এবং তিনি বন্দী। এখন পুরুর এই কথা শুনে রাজা, রাজার কথা শুনে পুরু বললেন যে আমি একজন রাজা, এক কিং, আপনি একজন কিং। একজন রাজা একজন রাজার সঙ্গে যে ব্যবহার করে আমি আপনার কাছ থেকে আসলে সেই ব্যবহারটাই আশা করি। তো এই যে একজন বীরের যে মনোভাব, আত্মমর্যাদা, এটি অনুধাবন করার জন্য আরও একজন বীরের দরকার হয়। কোনো কাপুরুষ, কাওয়ার্ড কখনোই বীরের মর্যাদা দিতে পারে না। কোনো একেবারে খুব খারাপ অবস্থা থেকে উঠে আসা, সারা জীবন সেই মানুষের অপমান, লাঞ্ছনা, গঞ্জনা, লাথি, গুঁতো, কিল, ঘুষি, গালাগাল খাওয়া মানুষ কখনই মসজিদের মিম্বরে দাঁড়িয়ে যিনি মাহফিল করেন, খুতবা দেন, তার মর্যাদা বুঝতে পারে না। যে মানুষ গোর খাদক, খোদক মানে কবর খুঁড়েন গোরস্থানের, তিনি কখনোই বুঝতে পারবেন না যিনি জামা জানাজার নামাজে ইমামতি করেন। তো যা হোক, যেটি বলছিলাম, এই কথা শোনার সঙ্গে সঙ্গেই আলেকজান্ডার তিনি মুচকি হাসি দিলেন এবং যে বীর পুরু, তার হাতের যে শৃঙ্খল খুলে দেওয়ার আদেশ দিলেন এবং তাকে বসার জন্য চেয়ার দিলেন তার সামনে, যেভাবে রাজা বসে। এবং তার এই বীরত্ব দেখে, তার এই কথা শুনে তিনি এতটা মুগ্ধ হলেন যে তার রাজত্ব তাকে ফিরিয়ে দিলেন, পুরো রাজত্ব ফিরিয়ে দিলেন। এবং তিনি বললেন যে আমি যেখানে গিয়েছে সবাই আত্মসমর্পণ করেছেন, বেশিরভাগ মানুষই আত্মসমর্পণ করেছেন, আপনি একমাত্র লোক বীরত্বের সঙ্গে যুদ্ধ করেছেন, আমি এমন বীর দেখিনি। That was the Alexander and Puru. আর আমরা এখন কি করছি? আমরা এত বড় মহাবীর, আগস্ট মাসের পাঁচ তারিখ পর্যন্ত এই বীরদের কোনো খোঁজ খবর ছিল না। sheikh hasina তো দূরের কথা, ওবায়দুল কাদের তো দূরের কথা, ছাত্রলীগের সাদ্দাম তো দূরের কথা। সাদ্দামের চামচা যদি কাউকে একটা ধমক দিত, বেনজির তো দূরের কথা, হারুন তো দূরের কথা, ডিবি অফিসের একটা পিয়ন যদি এসে কারো অফিসে বলতো আমি হারুন সাহেবের অফিস থেকে আসছি, সঙ্গে সঙ্গে কাপড় চোপড় নষ্ট হয়ে যেত। এই সকল বীরেরা এখন কি করছেন? সাবের হোসেন চৌধুরীর মতো লোককে তারা ফ্লাইং কিক মারছেন, কিংবা ধরুন এই সকল বীরেরা তারা এই দীপুমণির গায়ে ঢিল মারছেন, সালমান এফ রহমানকে তারা যাকে বলা হয় ডিম মারছেন, আনিসুল হককে ঘুষি মারার চেষ্টা করছেন। এত বড় বীর, এই বীর পাঁচ তারিখে কোথায় ছিল বা শেখ হাসিনার জমানায় কোথায় ছিল? It's not the fair deal. এটা কোনো অবস্থাতেই ফেয়ার ডিল নয় এবং এটা ভালো কাজ নয়। বীর সবসময় বীর, ফাঁসির মঞ্চে দাঁড়িয়েও সে বীরত্ব দেখায়। তো যেটা বলছিলাম যে এই যে এখন যা কিছু হচ্ছে এই সময়টিতে, এই সকল কর্মকাণ্ডের ফলে কি হলো, আমাদের যে কাপুরুষতা, আমাদের মধ্যে যে কাপুরুষতা, এটা বের হয়ে আসছে। আমাদের ভিতরে যে লুকায়িত নৃশংসতা, এটাও বের হয়ে আসছে। এবং লোকজন বলার চেষ্টা করছে যে আগে যারা খারাপ লোক ছিল, আগে যারা কোপাকুপি করতো, আগে যারা মারামারি করতো, আগে যারা চাঁদাবাজি করতো, এখন এগুলো কেউ তো বন্ধ করতে পারছে না। তো কাজেই যেই লাউ সেই কদু, সেই কথাগুলো বলছে। বলার ফলে সবাই বলছে বাবা গো, আর রাজনীতি দরকার নেই, এই সকল রাজনীতিবিদদের চরিত্রই এক। এক awami league গেছে, জামাতের আমির তো বলেই ফেললেন এক জালেম গেছে, তার জায়গাতে আরেক জালেম আসুক, এটা আমরা চাই না। তারপর শব্দটা দেখেন, এক জালেম গেছে, তার জায়গায় আরেক জালেম আসুক। এবং স্টিল সেই কথাটা তিনি যে সময়টাতে বলেছিলেন তখন কিন্তু এতটা জুলুম, তখনও সাবের হোসেন চৌধুরীকে ঢাকা জজ কোর্টে বা ঢাকা মেট্রোপলিটন যেটা সিএমএম কোর্ট বলা হয়, সেখানে তখনও ফ্লাইং কিক মারা হয়নি।
তখনও সাভারের গার্মেন্টসগুলোতে চাঁদাবাজির জন্য সেখানে তাণ্ডব চালানো হয়নি। তখনও খেয়াঘাট থেকে শুরু করে সেই কোর্ট কাছারি, অফিস আদালতে যে চাঁদার বাক্সগুলো রয়েছে, পরিবহন সেক্টরে চাঁদার যে বাক্সগুলো রয়েছে, কিংবা বিভিন্ন অফিসের ব্যাংক, বিমা থেকে শুরু করে সরকারি অফিস আদালতে যে সিবিএগুলো রয়েছে, কর্মচারী ইউনিয়নগুলো রয়েছে, তখনও কিন্তু দখল হয়নি। ঠিক সেই সময়টিতে জামাতের আমির বলে ফেলেছিলেন যে আমরা এক জালেম থেকে আরেক জালেমের কবলে পড়তে চাই না। কিন্তু এখন যে অবস্থা ঘটে গেছে, এখন যদি তাকে জিজ্ঞাসা করা হয় যে কেমন মানে আয়ামে জাহিলিয়াত যদি হয়ে থাকে আওয়ামী লীগের যুগ, তখন এটা কি খোলাফায়ে রাশিদিনের যুগ হয়ে গেল, হয়ে গেছে কিনা, আপনি কি বলেন? এই প্রশ্নটা আমার খুব ইচ্ছা হয় তাকে করার জন্য। তো যাই হোক, এনিওয়ে, তো এই যে একটা অবস্থা চলছে, আমাদের মধ্যে যে দুর্গন্ধ রয়েছে, আমাদের মধ্যে ময়লা রয়েছে, আমাদের মধ্যে আবর্জনা রয়েছে, এই জিনিসগুলো আমরা উদ্গীরণ করছি এবং আমাদের এই সমাজ এখন চালাচ্ছে গলাবাজরা, যারা গালাগাল দিতে পারে তারা, মন্দ লোকেরা, এবং যারা মানুষকে উত্তেজিত করতে পারে তাদের দ্বারা। কিন্তু সত্যিকার অর্থে জ্ঞানী, গুণী, পণ্ডিত ব্যক্তি, বিদগ্ধ জন, লেখাপড়া জানা শিক্ষিত ভদ্রজন, তারা এই সমাজ থেকে এখন নিজেদেরকে গুটিয়ে নিয়েছেন এই অল্প ষাট দিনের মধ্যে। এর ফলে কি হলো, রাজনীতি যারা করেন তারা সবাই নিগৃহীত হচ্ছেন, লাঞ্ছিত হচ্ছেন, হতাশাগ্রস্ত হচ্ছেন এবং পুরো সিস্টেমটা এত ম্যাটিকুলাসলি করা হয়েছে যেন রাজনীতিবিদরা ফাঁদে পড়েন। awami league তার কুকর্মের কারণে ফাঁদে পড়েছে, কোনো সন্দেহ নেই। আওয়ামী লীগকে কেউ কখনো মানে ফাঁদে ফেলেনি, awami league নিজেদের ফাঁদে পড়েছে এবং পড়ে তারা এখন কেউ গৃহহারা, কেউ পদ পদবি হারা, কেউ দেশ হারা। এখন তাদের যে পরিণতি, সেই পরিণতি দেখে আমরা একটা মিনিটও অপেক্ষা করিনি শিক্ষা গ্রহণ করার জন্য। আমরা ঝাঁপিয়ে পড়েছি আওয়ামী লীগের ফেলে যাওয়া উচ্ছিষ্ট, তারা যেগুলো খাচ্ছিল সেই উচ্ছিষ্টগুলো গ্রহণ করার জন্য আমরা সেই ঝাঁপিয়ে পড়েছি। এবং সেই ঝাঁপিয়ে পড়ার কারণে কি হলো, এখন যেটা হচ্ছে সেটা চারিদিকে যে অস্থিরতা শুরু হয়েছে। এর ফলে বড় বড় রাজনৈতিক দলগুলো যাদের নেতাকর্মীদেরকে তারা নিয়ন্ত্রণ করতে পারছে না, তারা এই ম্যাটিকুলাসলি যে বিরাজনীতিকরণ, সেই বিরাজনীতিকরণের পরিকল্পিত বিরাজনীতিকরণ, সেই বিরাজনীতিকরণের খপ্পরে পড়ে গেছে। এবং সেই খপ্পরের মধ্যে আওয়ামী লীগের পরে এখন জাতীয় পার্টিকে টার্গেট করা হয়েছে। এবং যেভাবে জাতীয় পার্টির উপর আক্রমণ করা হচ্ছে, জাতীয় পার্টি খুব দ্রুত এখান থেকে ঘুরে দাঁড়ানোর সম্ভাবনা নাই বললেই চলে। তারপরে যেটা শুরু হবে সেটা হলো বিএনপির কে কালার করা, প্রথমে পচানো, যে এই কাজগুলো বিএনপির ওই নেতা করেছে, তারপর ওই নেতাকে ধরা হবে, সে স্বীকারোক্তি দেবে আমি এই কাজ করেছি অমুক নেতার নির্দেশে। আবার সেই নেতাকে ধরা হবে, সে বলবে আমি এখান থেকে যে টাকা পেয়েছি অমুক নেতাকে সেই টাকা দিয়েছি। এবং চারিদিকে শুধু সি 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 রব পড়তে থাকবে। এবং যেহেতু এখন bnp মানে প্রচণ্ড রকম জনপ্রিয় একটি দল, এবং ভোট হলে ভোটের যে মাঠ, সেই মাঠে বিএনপির যে জনপ্রিয়তা, জনসমর্থন, সাংগঠনিক ক্ষমতা, তাকে মোকাবেলা করার মতো কোনো দলই নেই। এবং সেখানে নির্বাচন হলে bnp নির্ঘাত নির্বাচিত হবে। তো এই বিশ্বাসটা bnp নেতাকর্মীদের মধ্যে চলে গেছে। আর বিএনপির যারা লোভী লোকজন আছে তারা এই সুযোগটি খুব দ্রুত, একেবারে আপনি খুব ক্ষুধার্ত একটা মানুষের সামনে যেভাবে খুব লোভনীয় খাবার এনে দিলে মানুষ যেমন কামড়ে কামড়ে খেয়ে একদম খাবলে ফেলে সমস্ত কিছু, ওইরকম একটা অবস্থা তৈরি করে ফেলেছে। তো এর ফলে কি হলো, bnp কোনো অবস্থাতেই নিয়ন্ত্রণ করতে পারছে না তার দলকে। তো এই যে তাদের যে পরিকল্পনা, যারা ডিপলিটাইজেশন পরিকল্পনা নিয়ে এগুচ্ছে বা বিরাজনীতিকরণ পরিকল্পনা নিয়ে এগুচ্ছে, যেটা অতীতে ছিল মাইনাস টু, তো সেই মাইনাস টুর যে upgrade version, latest version, Dolby digital pro version, সেটি এখন যেভাবে মঞ্চস্থ হতে যাচ্ছে সেটির প্রাথমিক ধাপ কিন্তু হয়ে গেছে। গত সিক্সটি দিনে থিংস হ্যাজ বিন ডান। এখন যে কাজটা হবে সে কাজটা হলো এটাকে ম্যাটিকুলাসলি অ্যাডভার্টাইজ করা হবে দেশে এবং দেশের বাইরে। ও করেছে, এই করেছে, এই করেছে, এই করেছে, এবং ওদের কারণে আমার এই সমস্যা হয়েছে। এটি গেল দ্বিতীয় ধাপ। তৃতীয় ধাপে যেটা করা হবে অ্যাকশন। যারা অন্যায় করেছে তাদের বিরুদ্ধে অ্যাকশনে যাও। আচ্ছা, এখন বলেন তো, যদি এখন অ্যাকশনে যায় জামাতের কয়টা লোক ধরা পড়বে?
হেফাজতে কয়টা লোক ধরা পড়বে? গত দুই মাসে যে সকল কর্মকাণ্ড ঘটেছে সেখানে আওয়ামী লীগের কয়টা লোক ধরা পড়েছে পড়বে, এটা খুলে মেলে বলেন। এখানে যদি মব জাস্টিসের কথা ধরা হয় কারা ধরা পড়বে, যদি আগুন দেওয়ার কথা বলা হয় কারা ধরা পড়বে, যদি চাঁদাবাজির কথা বলা হয় কারা ধরা পড়বে, যদি দখল করার কথা বলা হয় কারা ধরা পড়বে, এসব মিলিয়ে যখন একটা মানে অ্যাকশন প্ল্যানে যাবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী থেকে শুরু করে সরকার, তখন দেখবেন সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে bnp. তা awami league শেষ, bnp শেষ, মাঠ খালি। তখন আপনি ইচ্ছামতো বগল বাজাবেন, ইচ্ছামতো শির দিবেন, ইচ্ছামতো গান গাবেন আর পান খাবেন। আল্লাহ আমাদেরকে হেফাজত।